Hello friend, welcome back to my channel Sikha's Daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই গরমে আর কেমন আছো সেই কথাটা বলাটাই আমার ভুল, তাই না বলো? ভীষণ গরম পড়েছে, ভীষণ। তো এই গরমে সবাই কেমন আছো? সবাই ঠান্ডা ঠান্ডা জিনিস খাও, বাবারে ভীষণ গরম। আমি তো মানে এবছর গরমটা বেশি উপভোগ করতে পারছি। মানে আগে গরম লেগেছে, আগেও এরকম গরম পড়েছে, কিন্তু নিচে থাকতাম তো এতটা গরম বুঝিনি। এখন ওপরে থাকছি তো গরমটা ভালোভাবে বুঝতে পারছি যে কীভাবে গরম পড়েছে। এত গরম যে ফ্যানের হাওয়া চালাচ্ছি তবুও গরম লাগছে, ফ্যানের হাওয়া বন্ধ করছি, ফ্যান বন্ধ করছি তবুও গরম লাগছে। মানে কী করে যে থাকবো কী জানি। ওপরে ধরো আছি তো ওই জন্য বুঝতে পারছি গরমের অবস্থাটা কেমন, মানে কত ডিগ্রি চলছে এবার বুঝতে পারছি। আগে কিন্তু এতটা বুঝতে পারতাম না, ঠিক আছে। তো কথা বলতে বলতে দেখো অনেক মানে চলেই গেল, তোমাদেরকে বলাই হলো না। এদিকে দেখো আশরাফকে শুটকি আনতে বলেছিলাম, তো শুটকি এনেছি, কারণ আশরাফ শুটকি খেতে খুব ভালোবাসে। তো আমার কাছে ছিল, মা দিয়েছিল, যেগুলো বাড়ির দেওয়া, এগুলো কেনা ছিল না আমার। আর এখন দেখো আমার শেষ হয়ে গেছে, তো আশরাফ কিনে নিয়ে এসেছে। আর আশরাফ শুটকি খেতে প্রচণ্ড ভালোবাসে, আমার মেয়েও ভালোবাসে, এখন মেয়েও শিখে গেছে খাওয়া, তো দুজনেই খুব ভালোবাসে। তো আমার মানে সব সময় ফ্রিজে স্টকে থাকে, শুটকি এনে রাখা থাকে, যখন তখন ইচ্ছে হয়ে যায় খাওয়ার আমাকে বানাতে হয়। তো কার কার শুটকি খেতে বেশি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানাবে আমাকে যে শুটকি খেতে তোমাদের কেমন লাগে। হ্যাঁ, অনেকের আবার ইচ্ছে করে, মানে অনেকে আবার খায় না, গন্ধ লাগে অনেককে, শুটকির গন্ধটা অনেকে নিতে পারে না। তো যাই হোক, আমার কিন্তু ভালো লাগে। আশরাফ একটু বেশি পছন্দ করে, আমি মানে হলো হলো না হলো না হলো এরকম, কিন্তু খাই না এরকম নয়, খাই, ঠিক আছে। তো ওই জন্যই আশরাফ নিয়ে এসেছে শুটকি। আর এই যে দেখো আমি মাছ ভাজা করছি, এখন মাছের ঝোল করব। তো মাছটা ভেজে নিচ্ছি। আর গরমে কিচ্ছু রান্না বান্না করতে ইচ্ছে করছে না, কারণ ভীষণ গরম পড়েছে, সবাই জানো, সবারই মানে গরমের হাল কী হাল চলছে সবাই বুঝতে পারছো গরমে তো নাজেহাল অবস্থা সবার, ঠিক আছে। তো আমারও সেরকমই অবস্থা, গরমে রান্নাবান্না করতে একদম ইচ্ছে করছে না। আর এদিকে দেখো আমার কড়াইয়ে হচ্ছিলো ঝিঙে, তো ঝিঙেতে আমি পোস্ত দিয়ে রান্না করেছি, ঝিঙে পোস্ত। তো এই গরমে তোমার একটু পোস্ত টোস্ত খাওয়াটা ভালো, পেট ঠান্ডা থাকবে, তো ওই জন্যই দেখো ঝিঙে পোস্ত রান্না করলাম। তো রান্না হয়ে গেছে আমার, দেখো একটু ঝোল ঝোল করে রেখেছি, খুব বেশি নয়, হালকা একটু ঝোল ঝোল রেখেছি, গ্রেভি আছে, ঠিক আছে। তো চলো রান্না হয়ে গেছে, আর শুধু মাছের ঝোলটা করলেই আমার হয়ে যাবে। আর এদিকে আমি করেছি দেখো শুটকি আলু, শুটকি আলুটা করেছি আমি তোমার 10টার সময় ভাত খাবো, ভিজে ভাত, ভিজে ভাত দিয়ে শুটকি আলু খাবো, ওই জন্য বানিয়ে রেখেছি। তো এখনও খাইনি, ভিজে ভাত খাবো। তো একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, ঠিক আছে। ওই জন্যই মনে হচ্ছে যে এখনও খাইনি, শুটকি আলুটা পড়ে আছে, কিন্তু পড়ে নাই, মানে এখন বাজছে হয়তো 9:30। আর মাছটা ফ্রিজেই ছিল, তো ফ্রিজ থেকে বার করলাম, ফ্রিজ থেকে বার করে মানে ঝটপট ভাজা করে নিচ্ছি, ঠিক আছে। তো চলো আমার ভাজা এখনও হতে বাকি আছে। এদিকে আমি দেখো কতগুলো ধোয়া আছে, এগুলো ধুতে হবে, তারপর বেসিনটাও মাজতে হবে, যাবতীয় কাজ করতে হবে। চলো আর এদিকে চলো, এবার আমার মাছ ভাজা হয়ে গেছে, আর এবার আমি মাছের ঝোলটা তৈরি করে নিই, ঠিক আছে? তো মাছের ঝোল আমি তো ধরো মাছের ঝোল একটু ভাজা মাছ আমি রান্না কমই করতাম আগে, এখন আমার বাড়িতে বেশিরভাগ মাছ ভাজা দিয়ে মাছের ঝোলটাই হচ্ছে বেশি। এদিকে দেখো টমেটো পেস্ট করেছি আমি, টমেটো আর কাঁচা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে এটা দিয়েই আমি ঝোল বানাবো। এটা করছি তখন এটা বেশি মেয়ে পছন্দ করছে খেতে, ওই জন্য মেয়ের জন্য এটা বেশি করতে হচ্ছে আমাকে। আর আগে আমি কিন্তু মেয়ে যখন ছোটো ছিল তো আমি কাঁচা মাছটাই রান্না করতাম, পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ভালোভাবে ওইটাই রান্না করতাম। সেদ্ধ সেদ্ধ মাছ ওটাই খাওয়া বেশি উচিত, তাই না? কিন্তু এখন বেশি কী হয়েছে বলো তো, এখন বড় হয়ে এখন টেস্ট বেড়েছে মুখের, স্বাদটা অন্যরকম হয়েছে। তো ভাজা মাছটা এখন নাকি বেশি ভালোবাসছে মেয়ে, ওই জন্য কাঁচা মাছ রান্না করলে খেতে চায় না। ভাজা মাছ মানে ভাজা মাছ যদি এমনি ভাত দিয়ে দেওয়া হয় তবুও খেয়ে নেবে। আবার এই যে এরকম করে যে আমি টমেটোর পেস্ট দিয়ে রান্না করছি না, এটা করলে প্রচণ্ড মানে পছন্দ করে খেতে। তোমার রাত্রেও মাছ লাগবে, রাত্রেও মাছ দাও আমাকে, ওর জন্য রাত্রেবেলা মাছ রাখতে হয়, গ্রেভিটা রাখতে হয় আমাকে, ওটা দিয়ে ভাত খাবে, আর কোনো তরকারি নেবে না, এটাই পছন্দ করে। তো সব সময় আমি চেষ্টা করি না রান্না করার, কিন্তু এখন দেখছি কিছুতেই খেতে চাইছে না ওই কাঁচা মাছটা, ওই জন্যই আমাকে এই পদ্ধতিটাই এখন ধরে নিয়েছি, এটাই আমাকে করতে হবে। একটা পেঁয়াজ, তোমার দুটো মানে দুটো কী বলে টমেটো দিচ্ছি, কারণ হচ্ছে গ্রেভিটা একটু বেশি করতে হয় আমাকে, ওই জন্য ওর জন্য দুটো টমেটো দিই আর একটা কাঁচা লঙ্কা দিই, ঠিক আছে? তো দেখো চলো একটু কালো জিরে দিলাম, কালো জিরেটা আমার শেষ হয়ে গেছিলো, তো পাঁচ ফোড়নে যে কালো জিরে ছিল বেছে বেছে দিলাম, দেখলে হয়তো বলতে ভুলে গেছি তোমাদেরকে, কথা বলতে বলতে মানে বলার হচ্ছে না, ঠিক আছে? তো যাই হোক চলো মাছের ঝোলটা করে নিই, তারপরে আবার তোমার করবো গ্যাস ট্যাস মুছবো, মানে কাজ আছে সেগুলো করতে হবে, ঘর দুয়ার মুছতে হবে। ঘর দুয়ার তো প্রত্যেক দিনই মুছছি, না মুছলে তো থাকা যাচ্ছে না, হাঁটা যাচ্ছে না, মনে হচ্ছে কিচকিচ করছে, ঠিক আছে? আর এই যে আমার একটা প্রবলেম শুরু হয়েছে, ঠিক আছে, তো আটকে যাচ্ছে এই মোবাইলে হ্যাং শুরু হয়ে যাচ্ছে। আর বিশেষ করে এখন মানে এত মোবাইল গরম হয়ে যাচ্ছে না, ছাদের গরমে মোবাইলও গরম হয়ে যাচ্ছে, ফোনে তো কথা বলাই যাচ্ছে না, একটু যদি ভিডিও অন করছি তো মনে হচ্ছে মোবাইল দিয়ে আগুন বেরোচ্ছে, এরকম অবস্থা, এত মোবাইল গরম হয়ে যাচ্ছে। শুধু আমার মোবাইলটাই যে গরম হচ্ছে না সবার গরম হচ্ছে কী জানি আমি জানি না, আমারটা তো ভীষণ গরম হচ্ছে। তো চলো এই যে লাল লাল একদম গ্রেভি, তো একটু নাড়াচাড়া করি, তারপরে দেবো হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, লবণ, জিরে ধনে গুঁড়ো, সবগুলোই দিতে হবে একটা একটা করে, একটু একটু করে। তো চলো একটু প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োর চামচটা দেখো আমার কী অবস্থা হয়েছে, মানে একদম মুখে মুখে হলুদের মানে গুঁড়ো নিয়ে এসছে কিনে, আশরাফ ঢেলে দিয়েছে, চামচটা আর কিছুতেই ঢোকাতে পারছিল না, এবার জোরে এমন করে ঢুকিয়ে দিয়েছে যে মাথাটাই ভেঙে গেছে। তো এখন কী অবস্থা দেখো, চামচটা কুজো হয়ে গেছে। তো লঙ্কা গুঁড়ো বেশি দেবো না, একটু দেবো, বেশি দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা মানে দিয়েছি, আর একটু ঝাল হয়ে গেলে মেয়ে খেতে পারবে না। আর স্বাদ মতো দিলাম লবণ।
দেখে মনে হচ্ছে আমি কত আস্তে আস্তে কাজ করছি, কিন্তু এটা কিন্তু মোবাইলের জন্য হচ্ছে। মোবাইলে তোমার এত হ্যাং করছে, মাঝে মাঝে আটকে যাচ্ছে, তো মনে হচ্ছে স্লো মোশন হয়ে যাচ্ছে আমার কাজগুলো, ঠিক আছে? তার জন্য আমি স্পিডও বাড়াইনি, যা হচ্ছে থাক, এরকমই থাক, মোবাইলে যা হচ্ছে হচ্ছে, ঠিক আছে? এমন এমন কাজ দেখো, মনে হচ্ছে আমি দিচ্ছি তো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো এরকমই মনে হচ্ছে, বলো? মনে হচ্ছে আমার হাতের কোনো স্পিড নেই, কিন্তু স্পিড আছে, স্পিড দিয়ে কাজ করছি, তবুও কিন্তু মনে হচ্ছে স্পিড নেই। তো যাই হোক, চলো চলো আমি নাড়াচাড়া করে নিই। একটু নাড়াচাড়া করে একটু তেল যখন বেরোতে লাগবে মশলা থেকে, তখন আমি একটু জল ঢেলে দেবো, তারপর তখন তোমার মাছগুলো দিয়ে দেবো। কিন্তু হেভি লাগে যেন খেতে। আমার মেয়ে শুধু শুধু কিন্তু মানে প্রত্যেক দিন করতে পারলে না, কারণ এটা কিন্তু হেভি স্বাদ খেতে, দারুণ লাগে এই মাছের ঝোলটা খেতে। তবে না আমার মেয়ের মুখে ধরেছে না, ওই জন্যই তো আমার মেয়ের প্রত্যেক দিন চাই মাছ আনলেই এইরকম করে করো তুমি, টমেটো দিয়ে করো মাম্মাম, নইলে খাবো না আমি। আলু দিয়ে করলে আগে আলু দিয়ে খুব পছন্দ করতো, এখন আর খেতে চাই না। তো যাই হোক, চলো গল্প করতে করতে অনেক কাজই হয়ে গেল আমার। ঠিক আছে, মাছের ঝোলটা করে নিই। তো দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেল, মাছ দিয়ে দিয়েছি, মানে আমার ফুটে গেছে ওটা ঝোলটা, তো মাছ দিয়ে দিলাম। এবার আমি মাছ দেওয়ার পরে এবার দিয়ে দেবো তোমার গরম মশলার গুঁড়ো। তো আমার রেডি। গরম মশলার গুঁড়ো না দিলে মানে মাছটা ভালো লাগবে না, স্বাদ ভালো আসবে না, তো ওটা তোমার দিতেই হবে নামাবার আগে। তো দিয়ে নিয়েছি আমি, ঠিক আছে। তো চলো ফুটে গেছে মাছ, একদম লাল লাল ঝোল। তো আবার দেখো আটকিয়ে গেল মোবাইল, কী অবস্থা হচ্ছে। ঠিক আছে চলো,
ভালো লাগলো না? শান্তি হলো?
এই যে দেখো আমার মাছের ঝোল দেখাতে গিয়ে কী অবস্থা দেখো, আটকে যাচ্ছে, কী অবস্থা মোবাইলে। ওই জন্য ভিডিও করতেই আমার ইচ্ছে করে না জানো। ঠিক আছে চলো ঢাকা দিয়ে নিই, আর দেখিয়ে লাভ নেই তোমাদেরকে, দেখাতে গিয়ে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে মোবাইলের। তো এই যে দেখো আমার লাল লাল ঝোল কি সুন্দর হয়েছে না দেখতে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হেভি টেস্ট। তো হয়ে গেছে, চলো দেখানো। চলো ঝটপট এবার আমি গ্যাসটা মুছে নিই।
কোথায় যাবি? নিয়ে যাবো, নিয়ে যাবো।
গুড ইভিনিং ফ্রেন্ড, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে অনেকক্ষণ পর। আর সেই দুপুরে মনে রান্না বান্না করেছি, তারপর ভিডিও অন করা হয়নি। আর বিকেলে একটু ঘুমিয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়েছিলাম। এত গরম তবুও ঘুম চলে আসছে কি করে জানি না। আর মেয়েকে এখন পড়তে বসিয়েছি, এই যে মেয়ের পরীক্ষা চলছে, ফার্স্ট টার্ম পরীক্ষা চলছে, তো কালকে অঙ্ক পরীক্ষা আছে মেয়ের, মেয়েকে পড়াচ্ছিলাম। তো মনে পড়লো যে ভিডিও আজকে করেছি, তো ভিডিওটা শেষ করা হয়নি আমার। চলো তোমাদের, হ্যাঁ বলো। তো মেয়েকে একটু পড়িয়ে নিই, তারপর আবার রান্না বান্নার দিকে যাবো, কি রান্না করবো। আর এই গরমে তো সত্যি কিছু খেতে ইচ্ছে করছে না, কোনো কিছুই ভালো লাগছে না, ভাতও খেতে মন হচ্ছে না, রুটি তো বানানোই যাবে না, বাবারে এই গরমে রুটি খেলে তো একদম হজম করতেই পারবো না, বদহজম হয়ে যাবে। তো যাই হোক, মেয়ে হাসছে দেখো। আর জানি না ফ্যানের হাওয়াতে তোমরা কি শুনতে পাচ্ছ ঠিকঠাক ভাবে আমার কথা, বুঝতে পারছি না, তবুও কথা বলছি, কারণ ফ্যানের হাওয়াতে একদম ফ্যানটাই আগে মানে ক্যাচ করে। তো ঠিক আছে চলো, যাই হোক তোমাদের সঙ্গে কথা বলতে এলাম, ভাবলাম চলো একটু কথা বলে নিই, কারণ সারাদিন আর অন করা হয়নি ভিডিওটা। আর এই গরমের মাঝে সত্যি আর ভিডিও করতে ভালো লাগছে না। তোমাদেরকে তো বলেছি এর আগে যে আমার ক্যামেরা একদমই হচ্ছে না, ভিডিও করা হচ্ছে না, একদম শুধু শুধু মোবাইল হ্যাং করছে। মোবাইল মানে করতে গিয়ে আমাকে 10-15 মিনিট দাঁড়াতে হয়, মানে মোবাইলটা ঠিক হতে সেট হতে সময় লাগে। তো এত অধৈর্য হয়ে এই যে দেখো আটকে গেল আবার।
শুধু আটকে যাচ্ছে, এটাই হলো মোবাইলের প্রবলেম। জানি না কি যে হচ্ছে, মোবাইলটা চেঞ্জ করবো দেখি, মোবাইল না চেঞ্জ করলে হবে না। ঠিক আছে, তো মেয়েকে পড়ানো হয়ে গেছে, তো আর কিছুটা বাকি আছে, ওটা পড়িয়ে নিই মেয়েকে, ঠিক আছে। তারপর আবার রাত্রে খাবার দাবার মানে রান্নাবান্না করতে হবে, রাত্রে খাবার খাবো। ভাত আছে, তো ভাতটা গরম করবো, আর কিছু দেখি ডাল করবো, তরকারি কিছু নেই। আবার এই ট্রেনের কি আওয়াজ, ট্রেন যাচ্ছে বন্দে ভারত।
চলে।
ঠিক আছে চলো, আর আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ঠিক আছে চলো, তাড়াতাড়ি করে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো। মেয়ের পরীক্ষা কালকে সকাল সকাল মর্নিংয়ে উঠতে হবে, 6টার মধ্যে উঠতে হবে, উঠে মেয়েকে উঠিয়ে খাওয়া দাওয়া মানে খাইয়ে দাইয়ে মেয়েকে নিয়ে যেতে হবে স্কুলে। ঠিক আছে, কিছু খাবে না?
খাবো না, আমি না খেয়েছি।
রাগ করেছো? রাগ করেছে মেয়ে।
দেখি
আর অনেকটা চুল বড় হয়ে গেছে দেখো, কুহু, বুঝেছো তো,
তো কি কাটবো, জাল বেরোকে বলে দেবো।
অনেকটা চুল বড় হয়ে গেছে, তো বেঁধে দিলাম। গরমে সব চুল টুল সব ভিজে গেছে, গরম মানে ও ঘুমিয়ে পড়েছিল দুপুরে, ঘুমাবো না ঘুমাবো না করে ঘুমিয়ে গেছে, তো সব মাথার চুল টুল সব ভিজে গেছে, ঘেমে গেছে। আর এমনিতেই ছাদের মানে ভীষণ গরম, ভীষণ গরম ছাদের। ঠিক আছে চলো টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। এখনকার মধ্যে চলো tata, good night.
Tata, good night.
সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস খাও যাতে পেট ঠান্ডা থাকে, ঠিক আছে? শুধু আইসক্রিম খাবে? চলো টাটা।